নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। একশো দিনের কাজের টাকা থেকে বান্ধবীকে উপহার সতেরো লক্ষের, আর ইডির নজরে সেই চাকরি যাওয়া পঞ্চায়েত কর্মী। ইডির একটি সূত্রের খবর, একশো দিনের কাজের টাকা থেকে সতেরো লক্ষ টাকা এক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠান বহরমপুরের প্রাক্তন পঞ্চায়েত কর্মী রথীন্দ্রনাথ দে। এ নিয়ে অভিযোগও দায়ের হয় রথিনের নামে। ভোরের আলো ফোটার আগে রথীন্দ্র কুমার দের গোটা বাড়ি ঘিরে ফেলেছিলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। বহরমপুরের বহিষ্কৃত পঞ্চায়েত কর্মীর বাড়িতে কড়া নেড়ে ঢোকার পর চলে টানা জিজ্ঞাসাবাদ। ইডির নজর এখন রথিনের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তার কাছ থেকে কোথায় কত টাকা গিয়েছে তা নিয়ে টানা তল্লাশি চলছে। আর তাতেই সামনে এলো এক রহস্যময়ীর খোঁজ। ইডির একটি সূত্রের খবর, একশো দিনের কাজের টাকা থেকে সতেরো লক্ষ টাকা এক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠান রথিন। কে তিনি? বস্তুত শিক্ষক নিয়োগ, পুরসভায় কর্মী নিয়োগ, রেশন দুর্নীতি কাণ্ডে অভিযানের পর এবার একশো দিনের কাজের প্রকল্পে দুর্নীতির অভিযোগে জেলায় জেলায় অভিযানে নেমেছে ইডি। সংশ্লিষ্ট মামলায় পঞ্চায়েতের প্রাক্তন কর্মী রথিনকে বড় মাথা বলে মনে করেছেন তদন্তকারী অফিসারেরা। অভিযোগ, একশো দিনের কাজের টাকা তিনি পরিবারের সদস্য এবং ঘনিষ্ঠের ব্যাংক অ্যাকাউন্টে সুন্দরভাবে ট্রান্সফার করেছেন। ইডি সূত্রে খবর, ওই বহিষ্কৃত পঞ্চায়েত কর্মী এক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে সতেরো লক্ষের বেশি টাকা পাঠিয়েছিলেন। সেই মহিলার সঙ্গে তার সম্পর্ক ঠিক কী তা এখনও জানা যায়নি। তবে এটুকু জানা যাচ্ছে তিনি বহিষ্কৃত পঞ্চায়েত কর্মীর অত্যন্ত ঘনিষ্ঠ। দু হাজার উনিশ সালের ছয়ই সেপ্টেম্বর বেলডাঙ্গা এক ব্লকের বিডিও বিরূপাক্ষ মিত্র তৎকালীন পঞ্চায়েত কর্মী রথিনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করেন। একশো দিনের কাজের টাকা নয় ছয়ের অভিযোগ ওঠে বেলডাঙ্গা এক ব্লকের সুজাপুর কুমারপুর গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট রথিনের নামে। বিডিও লিখিত অভিযোগে জানান, একশো দিনের কাজের টাকা উন্নয়ন খাতে ব্যয় না করে বিভিন্ন অ্যাকাউন্টে সরিয়েছেন রথিন। তার মধ্যে প্রায় সতেরো লক্ষ সাত হাজার চারশো পঞ্চাশ টাকা যায় এক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। দু হাজার কুড়ি সালে কোনো এক অজ্ঞাত কারণে এই মামলার তদন্ত প্রক্রিয়া ধামাচাপা পড়ে যায়। তবে বেলডাঙ্গা থানায় একটি এফআইআরের পর যে তদন্ত হয় তাতে চাকরি হারান রথিন। এবার তাঁরই বাড়িতে চলছে ইডির হানা। পাশাপাশি ওই বাড়ি থেকে দুশো মিটার দূরে মুর্শিদাবাদের ডেপুটি ম্যাজিস্ট্রেট সঞ্চয়ন পানের বহরমপুরের ভাড়া বাড়িতেও পৌঁছে যান ইডি আধিকারিকেরা। সঞ্চয়ন আগে ছিলেন হুগলির ধনেখালির বিডিও। তাঁর সল্টলেকের বাড়িতেও হানা দেয় ইডির একটি দল। যদিও সঞ্চয়নকে তার বাড়িতে পাওয়া যায়নি বলে জানাচ্ছেন ইডির একটি সূত্র। পরিবারের সদস্যরা ওই সরকারি আধিকারিককে বারবার ফোন করেন, কিন্তু তার সঙ্গে যোগাযোগ করা যায়নি বলে খবর। আর রাজ্যে এই প্রথম একশো দিনের কাজে আর্থিক দুর্নীতির অভিযোগে তদন্ত শুরু করেছে ইডি। মুর্শিদাবাদ, কলকাতা ও ঝাড়গ্রাম মিলিয়ে মোট চারটি জেলায় ছ জায়গায় চলছে ইডির হানা। খবরের সঙ্গে থাকুন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।